ছোট থেকে বিদেশ থেকে কত টাকা ইনকাম করে কি বিজনেস শুরু করলো দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন এটা হচ্ছে একটা স্যান্ডেলের দোকান, এই যে এগুলা দুনিয়া স্যান্ডেল। তো এটা হচ্ছে আমাদের চারিয়ালির এলাকায়, যে এলাকাটা দেখতে পারছেন আমাদের বাড়ির থেকে বেশি দূর না, দশ পাঁচ মিনিট লাগে আর কি। আর এই যে এখান দিয়েও সব কিন্তু দোকান হবে, মাটি ফালানো হয়েছে, দোকান হবে। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ের দোকান। আপনাদের ভাই নতুন করে কালকে ওপেনিং করছে এই দোকানে। এই দোকানটা হয়েছে মাছগুমি, আমাদের এখানে মাছগুমি কয় আর কি। তো এই দোকানটা হয়েছে মাছগুমি। তো আপনাদের ভাই ছোট থেকে বিশ বছর মান হয়েছে বিদেশ করছে, বিদেশ করে ওইখান থেকে টাকা ইনকাম করে ভাই বোন বোন বিয়ে দিছে পাঁচ ছয়টা ভাই বিয়া করাইছে, তারপরে বাড়ি ঘরের কাম কাজ ছাড়ছে, ওগুলো সব কিছু ভেজাল করে কিছু টাকা ইনকাম করে আইনে এই যে দোকানটা দিল। এখানে দুই তিন লাখ টাকার মাল উঠানো হয়েছে, তারপরে আরও উঠাবে ঈদের সময়। এখন তো রমজান মাস বেশি উঠায় নাই, ঈদের সময় বেশি উঠাবে। তো বিদেশে এত দিন বিদেশ করে এখন যে একটা দোকান দিয়ে মানে বাড়িতেই থাকবে, নিজের দেশে থাকা আর হয়েছে বিদেশ থাকা বহুত কিন্তু ডিফারেন্স। তো এখন যাই কামাই করুক বাড়িটা খালি কমসে কম চললি হয়েছে, আমাদের এত টাকা লাগবে না যে এত টাকা পয়সা আমাদের দরকার। তো টাকা পয়সা তো সবেরই দরকার, তা তো আছেই, কিন্তু বিদেশ মানে এখন আর পছন্দ হয় না, আপনাদের ভাইয়েরও ভালো লাগে না এখন বিদেশ করা। তো বিদেশ থেকে যত টাকা আয় করে, কিছু টাকা আয় করে এই দোকানটা দেওয়া হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আমরা জানি এই দোকানটা ভালোভাবে চালাতে পারি, কাস্টমার যাতে ভালো ভালো আসে, আপনারা সবাই দোয়া করবেন। তো আমাদের এই দোকান দিয়ে জানি আমাদের সংসার ভালোভাবে চলে, কোনো মানে সংসারে কোনো ঝামেলা যাতে না হয়। তো শোক জুতার কালেকশন, তারপর স্যান্ডেলের কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আনছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে মাছগুমি। মাছগুমির একদম মসজিদের লগেই আমাদের দোকানটা। বাট এখন পর্যন্ত নাম টাম দেওয়া হয় নাই, পরে আশা আছে গ্যালারি ভালো করে গ্যালারি সিলারি বানাবে আয়না দিয়ে। এখন মানে জাস্ট।
ছাড়া মাস বেড়া মাস
এই যে এডি ভাল লাগছে। বেড়া হয়েছে। ও বাবা।
না না বেড়া মাস বাইরে থাকবো ইন্দে। সব থেকে জুতা ভাল লাগছে, যেটি সুন্দর সুন্দর কালেকশন আছে, এই কালেকশনটা ভালো লাগছে। হয়তো ওটা ভাঙবিতে।
যাওয়ার।